আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গুলির মুখে বুক পেতে দিচ্ছেন ইরানিরা, রক্তে লাল রাজপথ। এরপর জানিয়ে দেব তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর সিরিয়ায় যুদ্ধবিরতি ঘোষণা। তারপর জানিয়ে দেব ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ খামেনির, জনগণকে ঐক্যের আহ্বান। আরও জানিয়ে দেব নেতানিয়াহুকে অপহরণ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান পাক প্রতিরক্ষা মন্ত্রীর। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, আরও এক তেলের ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র।
গুলির মুখে বুক পেতে দিচ্ছেন ইরানিরা, রক্তে লাল রাজপথ। ইরানে চলমান বিক্ষোভ আরও সহিংস রূপ নিয়েছে। দক্ষিণ পূর্ব ইরানের জাহেদান শহরে শুক্রবার সরাসরি বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালিয়েছে নিরাপত্তা বাহিনী। এতে একাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে বালুচ মানবাধিকার ভিত্তিক ওয়েবসাইট হালভস। হালভসের তথ্য অনুযায়ী জুমার নামাজের পর বালুচ নাগরিকদের বড় বিক্ষোভ শুরু হলে মাক্কি মসজিদের আশপাশে এই গুলির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ বিক্ষোভ ছত্রভঙ্গ করতেই নিরাপত্তা বাহিনী গুলি চালায়। এদিকে উত্তর পূর্ব ইরানের মাশহাদ শহরেও বিক্ষোভের খবর পাওয়া গেছে। ইরান ইন্টারন্যাশনালকে স্টারলিংক কলের মাধ্যমে যোগাযোগ করা এক ব্যক্তি জানিয়েছেন, শুক্রবার ওয়াকিলাবাদ বুলেভার্ডে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন। তার দাবি, বিক্ষোভের আগের রাতেই ওই সড়কের সব নজরদারি ক্যামেরা অকার্যকর করে দেওয়া হয়। তবে এই তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে উত্তর খোরাসান প্রদেশের এসফারায়ন শহরে সহিংসতায় একজন ইরানি কৌঁসুলি ও কয়েকজন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। প্রদেশটির বিচার বিভাগের প্রধান শুক্রবার এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বৃহস্পতিবার রাতে অস্থিরতার সময় আলী আকবর হোসেনজাদে নামে ওই সরকারি ও বিপ্লবী কৌঁসুলি পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাঠ পর্যায়ে তদারকিতে ছিলেন। তখন বিক্ষোভকারীরা তাদের অবস্থানরত ট্রেইলারে আগুন ধরিয়ে দেয় এবং জরুরি উদ্ধারকর্মীদের সেখানে পৌঁছতে বাধা দেয়। ওই কর্মকর্তা বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে ইতোমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এইচআরএনএ জানিয়েছে, বিক্ষোভ শুরুর পর থেকে এখনও পর্যন্ত অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চৌত্রিশ জন বিক্ষোভকারী এবং দুজন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। এছাড়া দেশজুড়ে দুই হাজারের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সরকারের নীতির বিরুদ্ধে শুরু হওয়া এই বিক্ষোভ দমন করতে ইরানের বিভিন্ন শহরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে সহিংসতা ও প্রাণহানির মধ্যেও রাজপথ ছাড়তে নারাজ অনেক বিক্ষোভকারী, যা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে।
তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর সিরিয়ায় যুদ্ধবিরতি ঘোষণা। তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়া সরকার। আলেপ্পোর কয়েকটি এলাকায় কার্যকর হবে এ যুদ্ধবিরতি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সরকার। এর আগে সিরীয় বাহিনীর সঙ্গে এসডিএফের সংঘর্ষে অন্তত বাইশ জন নিহত হয়, বাস্তুচ্যুত হয়েছেন ছেচল্লিশ হাজার মানুষ। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। অবশেষে সংঘাত বন্ধে সম্মত সিরীয় সরকার। স্থানীয় সময় শুক্রবার কুর্দি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফের সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেয় সারা প্রশাসন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নতুন করে কোনো উত্তেজনা ঠেকাতে আলেপ্পোর শেখ মাকসুদ, আল আশরাফিয়ে সহ বানি জায়েদ এলাকায় কার্যকর হবে যুদ্ধবিরতি। কুর্দি যোদ্ধাদের এসব এলাকা ছেড়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। গেল মঙ্গলবার থেকে চলা সংঘর্ষে বহু মানুষ হতাহত হয়েছেন। কুর্দি অধ্যুষিত এলাকাগুলো থেকে এসডিএফ হামলা চালাচ্ছে বলেও দাবি করে দেশটির সেনাবাহিনী। এরই মধ্যে বাস্তুচ্যুত হয়েছেন ছেচল্লিশ হাজার মানুষ। সিরিয়ার কুর্দি নেতা মাজলুম আবদি অভিযোগ করেন, আলেপ্পোর সংঘর্ষ দামেস্কের সঙ্গে সরকারের আলোচনাকে বাধাগ্রস্ত করছে। তবে এসডিএফকে সিরিয়ায় শান্তির পথে সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এর আগে সিরিয়ায় উত্তেজনায় উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সব পক্ষকে অবিলম্বে উত্তেজনা কমার পাশাপাশি সংযম দেখাতে এবং বেসামরিকদের ক্ষতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আহ্বান জানান মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক। ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ খামেনির, জনগণকে ঐক্যের আহ্বান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে তিনি ট্রাম্পের বিরুদ্ধে হাতে রক্ত লেগে আছে বলে অভিযোগ তোলেন। শুক্রবার নয়ই জানুয়ারি কঠোর ভাষায় দেওয়া এক ভাষণে খামেনি বলেন, তথাকথিত বারো দিনের যুদ্ধে এক হাজারের বেশি ইরানির মৃত্যুর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প দায়ী। নিহতদের মধ্যে সাধারণ নাগরিকদের পাশাপাশি কমান্ডার, বিজ্ঞানী ও শীর্ষ পর্যায়ের ব্যক্তিরাও ছিলেন বলে ভাষণে তিনি উল্লেখ করেন। ট্রাম্প ট্রাম্পের নিজের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেন, সংঘাতের সময় তিনি আদেশ দিয়েছিলেন, এমন মন্তব্য কার্যত দায় স্বীকারের সামিল। খামেনির ভাষায় তিনি বলেন, তিনি ইরানি জাতির পক্ষে, অথচ তার হাত ইরানিদের রক্তে রঞ্জিত। এ ধরনের বক্তব্যকে তিনি প্রতারণামূলক বলে উড়িয়ে দেন। ভাষণে খামেনি দাঙ্গাবাজ ও ভাঙচুরকারীদের বিরুদ্ধেও সতর্ক করেন। তার দাবি, তেহরানসহ বিভিন্ন শহরে জনসম্পত্তি ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে কিছু মানুষ ওয়াশিংটনের মন জোগানোর চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন, কেউ কেউ আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করতে কাজ করছে, যা বিদেশি স্বার্থের সেবা দেওয়া সামিল। খামেনি বলেন, আমাদের জাত বিদেশিদের জন্য ভাড়াটে মানসিকতা মেনে নেয় না। বিদেশি শক্তির সঙ্গে নিজেদের যুক্ত করা ব্যক্তিদের ইরানি জনগণ প্রত্যাখ্যান করে বলেও তিনি মন্তব্য করেন। ইরানের তরুণদের সরাসরি সম্বোধন করে খামেনি ঐক্য ও সতর্কতার আহ্বান জানান। তিনি বলেন, ঐক্যবদ্ধ জাত যে কোনো শত্রুকে পরাজিত করতে পারে। তার ভাষায়, শত সহস্র মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং ধ্বংস বা অস্থিরতার মুখে তা কখনও পিছু হটবে না। তিনি ট্রাম্পকে কড়া বার্তা দিয়ে বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য না করে যুক্তরাষ্ট্রের নিজেদের সমস্যাগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত।
খামেনি ইতিহাসের উদাহরণ টেনে সতর্ক করেন যে ক্ষমতার শীর্ষে থাকা উদ্ধত শাসকেরাই শেষ পর্যন্ত পতিত হয়। তিনি ফেরাউন, নমরুদ এবং ইরানের সাবেক শাসক রেজা শাহ ও মোহাম্মদ রেজা শাহের নাম উল্লেখ করেন। ইঙ্গিত দেন ট্রাম্পও একই পরিণতির মুখোমুখি হতে পারেন। এই ব্যক্তিও উৎখাত হবে, তিনি বলেন। প্রসঙ্গত, অর্থনৈতিক চাপ ও রাজনৈতিক অস্থিরতাকে কেন্দ্র করে ইরানে অস্থিরতা বেড়েছে। বিক্ষোভ ছড়িয়ে পড়ায় দেশজুড়ে ইন্টারনেট প্রবেশাধিকার সীমিত করেছে কর্তৃপক্ষ। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরানের ঘোষিত ক্রাউন প্রিন্স রেজা পাহলবির সঙ্গে তার বৈঠক করা উপযুক্ত হবে না, যা থেকে বোঝা যায় ইরানের বর্তমান নেতৃত্বের বিকল্প হিসেবে কাউকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিতে ওয়াশিংটন অনিচ্ছুক। যদিও ট্রাম্প বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংস দমন পরিরোধ থেকে তেহরানকে বিরত থাকতে আহ্বান জানান, তবে কোনো নির্দিষ্ট বিরোধী নেতাকে তিনি প্রকাশ্যে সমর্থন দেননি।
নেতানিয়াহুকে অপহরণ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান পাক প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সবচেয়ে বড় মানবতাবিরোধী অপরাধী অভিহিত করে তাকে অপহরণ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার আট জানুয়ারি জিও নিউজের হামিদ মীরকে এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। সাক্ষাৎকারে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যেভাবে অপহরণ করা হয়েছে সেই উদাহরণ টেনে খাজা আসিফ বলেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই মানবতায় বিশ্বাস করে তবে তাদের উচিত নেতানিয়াহুকে অপহরণ করা। শুধু যুক্তরাষ্ট্র নয়, তুরস্কও এই পদক্ষেপ নিতে পারে। নেতানিয়াহুকে সবচেয়ে বড় মানবতাবিরোধী অপরাধী আখ্যা দিয়ে তিনি বলেন, ইতিহাসে ফিলিস্তিনের গাজায় সংঘটিত নৃশংসতার সমতুল্য আর কোনো ঘটনা নেই। তিনি বলেন, গত চার পাঁচ হাজার বছরে ফিলিস্তিনিদের সাথে ইসরায়েল যা করেছে তা কোনো সম্প্রদায় করেনি। তিনি অর্থাৎ নেতানিয়াহু মানবতার সবচেয়ে বড় শত্রু, বিশ্ব এর চেয়ে বড় অপরাধী আর দেখেনি। আসিফ জানান, পাকিস্তানিরা এই মুহূর্তটির জন্যই প্রার্থনা করছে। আলোচনার এক পর্যায়ে তিনি নেতানিয়াহুর হাত শক্তিশালী করা ব্যক্তিদেরও শাস্তি দেওয়ার দাবি তোলেন। তবে সঞ্চালক হামিদ মীর এই মন্তব্যকে ডোনাল্ড ট্রাম্পের প্রতি পরোক্ষ ইঙ্গিত হিসেবে নিয়ে সতর্কতাস্বরূপ অনুষ্ঠানটিতে বিরতি ঘোষণা করেন। এদিকে ইসরায়েল ও পাকিস্তানের মধ্যকার এই উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যেই ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার এক সাক্ষাৎকারে গাজায় কোনো আন্তর্জাতিক শান্তিবাহিনীতে পাকিস্তানি সেনাবাহিনীর অংশগ্রহণের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন। পাকিস্তান এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি এবং ফিলিস্তিন ইস্যুতে তারা দীর্ঘকাল ধরে কড়া অবস্থান বজায় রেখে আসছে। একই সঙ্গে ইসরায়েলের শত্রু ইরানের সাথে সম্পর্ককে আনুষ্ঠানিকভাবে ভ্রাতৃত্বপূর্ণ এবং অভিন্ন আঞ্চলিক স্বার্থের সম্পর্ক হিসেবে দাবি করে।
আরও এক তেলের ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধে চাপ প্রয়োগের অংশ হিসাবে নিষেধাজ্ঞার আওতাধীন তেলবাহী জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতায় উত্তর আটলান্টিক সাগরে রাশিয়ার পতাকাবাহী তেলের ট্যাঙ্কারের পর এবার ক্যারিবিয়ান সাগরে আরও এক ট্যাঙ্কার জব্দ করেছে দেশটির সামরিক বাহিনী। আজ শুক্রবার নয় জানুয়ারি এক বিবৃতিতে মার্কিন সেনাবাহিনীর সাউদার্ন কমান্ড বলেছে, তাদের সেনারা কোনো অঘটন ছাড়াই ওলিনা নামে একটি ট্যাঙ্কার আটক করেছে। তবে কেন ট্যাঙ্কারটিকে লক্ষ্যবস্তু করা হলো তা বলা হয়নি। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, রুশ তেল পরিবহনের কারণে ওয়াশিংটন ট্যাঙ্কারটির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল।
ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র আটক করা পঞ্চম তেলের ট্যাঙ্কার এটি। এর আগে গত বুধবার সাত জানুয়ারি মার্কিন বাহিনী পরপর দুটি তেলের ট্যাঙ্কার আটক করে, যার একটি রুশ পতাকাবাহী মেরিনেরা, যাকে বেলাওয়ান নামেও ডাকা হচ্ছে। প্রায় দুই সপ্তাহ ধরে চেষ্টার পর এটি আটক করতে সক্ষম হয় মার্কিন কোস্টগার্ড। মার্কিন বিচার বিভাগ বলেছে, তারা উত্তর আটলান্টিকে আটক করা রুশ তেলের জাহাজের ক্রুদের বিরুদ্ধে তদন্ত করছে। কোস্টগার্ডের আদেশ মেনে চলতে ব্যর্থ হয় অভিযোগ আনা হবে। তেলের ট্যাঙ্কার আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র ট্যাঙ্কার জব্দ করে আন্তর্জাতিক সমুদ্র আইন ভঙ্গ করেছে। বিবৃতিতে রুশ পরিবহন মন্ত্রণালয় বলেছে, উনিশশো বিরাশি সালের জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলের পূর্ণ স্বাধীনতা রয়েছে। কোনো দেশই অন্য দেশে নিবন্ধিত বা রেজিস্ট্রি করা কোনো জাহাজের ওপর শক্তি প্রয়োগ করার অধিকার রাখে না। গত শনিবার জানুয়ারি তিন মার্কিন সামরিক বাহিনী ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে অপহরণ করার পরও ওয়াশিংটন নিষেধাজ্ঞা দেয়া তেল ট্যাঙ্কারগুলোর ওপর অবরোধ বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেছে। সেই সঙ্গে রাশিয়া ও চীনের সাথে ছিন্ন করতে ভেনেজুয়েলার প্রতি আহ্বান জানিয়েছে। কয়েক মাসের অব্যাহত সামরিক চাপ ও হুমকি ধমকির পর গত শনিবার জানুয়ারি তিন লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালায় মার্কিন বাহিনী। মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে অপহরণ করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে ট্রাম্প জানিয়ে দেন, এখন থেকে ভেনেজুয়েলা আমেরিকাই চালাবে। সেখানকার তেল ভান্ডারের ওপরও নিজেদের কর্তৃত্ব ঘোষণা করেন তিনি। ভেনেজুয়েলা নিয়ে এখন নানা পরিকল্পনা সাজাচ্ছে ট্রাম্প প্রশাসন।